প্রখ্যাত উপন্যাসিক আবু ইসহাকের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। তার বিখ্যাত একটি ছোট গল্প ছিল জোঁক। সেই জোঁক যে ছোট গল্প ছিল, এটি একটি রূপক অর্থে সেই নামটি রেখেছিল। সেই তৎকালীন সমাজ ব্যবস্থায় যেভাবে গরিব মানুষকে উচ্চবিত্ত মানুষরা বা শোষক শ্রেণী যেভাবে শোষণ করতো, অর্থাৎ চুষে রক্ত চুষে খেত, যেই জমিদারি আমলের বলেন বা রাজরাজাদের আমলে বা ইংরেজ আমল পর্যন্ত, সেই তাদের অত্যাচার নিপীড়ন, এই যে মহাজন বলেন বা এই যে জমিদার বলেন বা ভূস্বামী বলেন, তাদের যে গরিব খেটে খাওয়া মানুষের রক্ত চুষে খাওয়ার কাহিনী, সেই কাহিনী বর্ণনা করতেই আবু হিসা আবু ইসহাক লিখেছিলেন তার বিখ্যাত সেই উপন্যাস জোঁক। তারই একটি ছোট সংকলন ছিল, আমাদের পাঠ্য ছিল মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে, আমি মনে করতে পারছি না। সেই জোঁক বিষয়ে আজকের এই ভিডিও আপনারা দেখবেন যে বড় বড় জোঁক কীভাবে লালন পালন করে, জোঁক পোষবেন পুষবেন কিভাবে। আপনার কতগুলো জোঁক আছে এবং এই জোঁকগুলোকে লালন পালন, যে স্বাস্থ্য দেখা যাচ্ছে মনে হচ্ছে যে অনেক যত্ন নিতে হয়, একটু যদি বলতেন।
এটা রক্ত খাওয়াইতে হয় ভাই, এটা গরু মোষের রক্ত দিতে হয়। এটা গরু মোষের রক্ত খাওয়াইলে পারে এটা বড় হয়ে যায়।
আপনার কতগুলো জোঁক আছে?
আমার কাছে পঞ্চাশ হাজারের মতো আছে, পঞ্চাশ হাজারের মতো।
পঞ্চাশ হাজার জোঁক আছে। তো এদের পিছনে
বড় ডামের ভিতরে বড় ডাম আছে, ডামের ভিতরে জোঁক আছে।
তো এদেরকে লালন পালনে আপনার কেমন খরচাপাতি হয় মাসে বা সপ্তাহে?
এরা খাওয়াইতে তো না টাকা লাগে না, এটা হাটে বাজারে যে গরু মোষ জবাই হয়, এই গরু মোষের রক্ত নিয়ে যায়, এই জোকে কি টাকা আবার দিয়ে দিতে হয়। মানে এটা বড় বালতি আছে, বালতির ভিতরে রক্ত দিয়ে এই রক্তের ভিতরে জোঁক ছাড়িয়ে দিতে হয়। দিলে এটা যার যার ইচ্ছা মতো খায়, এটা বড় হয়। এটা আবার ধুইয়া পরিষ্কার করে আবার এরকম বয়ামের মধ্যে সাজা রাখতে হয়।
আচ্ছা, খাবার দেওয়ার সময় মানে প্রতিদিনই দিতে হয় না দিনে কয়বার দিতে হয় বা কি সিস্টেম?
না, এটা আপনার এক মাস পরে একদিন দিলে হবে, দুই মাস পরেও দিলে হবে, দুই মাস পরে দিলেও সমস্যা নাই,
আচ্ছা, মানে দুই মাসে একবার খাবার, মানে
একবার একবার দিলেই হবে।
দুই মাসে একবার খাবার দিতে হয়।
দুই মাস এক মাস পর পর দিলেই হবে। এক মাস পরে দিলে পারে ভালো হয়, দুই মাস দিলে পারে মানে জিনিসটা শুকা যায় বেশি।
আচ্ছা, তা এই যে এছাড়া অন্য রোগ বালায়ের কি কোনো ইয়া হয় এদের রোগ বা?
ভাই জোঁকের তেল এটা যে কোনো ব্যথা থাকলে লাগাবেন ভালো হবে। বিষ ব্যথা হোক, বাতের হোক, ভাঙা মস্কার ব্যথা হোক, যে কোনো ব্যথা থাকলে লাগাইলে পারে ভালো হয়। কারণ এই ব্যবসাটা তো আমার এই আত্রাই হাটে সতেরো আঠারো বছর হলে এই ব্যবসার বয়স, এই আত্রাই হাটে রেগুলার করি। ব্যথার জন্য ব্যবহার করলে দিনে দুইবার লাগাইতে হবে, ব্যথা ভালো হবে। ছেলে মেয়ের কান পাকা থাকলে নয় দিন লাগাইলে কান পাকা ভালো হয়। আপনার শরীরের ভিতরে চুলকাই, অ্যালার্জি, চুলকানি, ঘাপসটা থাকলে লাগাবেন ভালো হবে। এটা অরিজিনাল এই জোঁকের তেল, এটা পেনিজে মালিশের জন্য কাকা ভালো কাজ করে। যাদের ওই যে লিঙ্গের রগ দিশা মরে গেছে, আকারে ছোট হয়, বর্ষির মতো বাঁকা হয়, এটা লুজ নরম হয়। এই ম্যাসেজ মালিশের জন্য ব্যবহার করলে এটা শুধু একবার ব্যবহার করতে হবে। এই নিয়মে ব্যবহার করলে এগুলো রোগ ভালো হয় ভাই।
এটা তো না নতুন, এটা পাকিস্তান পিওর থেকে কাকা জোঁকের তেল বিক্রি হয়। যেমন আমার ঘরে দাদা করে গেছে, বাবাই করতো, এটা নিজেরা এই ব্যবসাটা ভাই বংশগত এই ব্যবসাটা করি, পারিবারিকভাবে এই ব্যবসাটা আমাদের রেগুলার।
মানে পারিবারিকভাবে আপনার কয় পুরুষ ধরে আপনারা এই ব্যবসা করছেন?
এটা তিন পুরুষ, আমার দাদাই করতো, আমার বাবাই করতো, আমি নিজে করি।
মূলত কোন কোন সবচেয়ে বেশি উপকারী কোন রোগের ক্ষেত্রে এটা হয়?
এটা বেশিরভাগ হইলো আপনার হইলো ব্যথার জন্য কাজ করবে, আর নিজে মালিশের জন্য। যাদের লিঙ্গের রগ মরে যায়, আকারে ছোট হয়, বস্তির মতো বাঁক হয়, লুজ নরম হয়, এটা ম্যাসেজ করলে এই রগকে তাজা করে, শক্ত রাখে, শক্তি বৃদ্ধি করে, জিনিস আটাগুন পরিপূর্ণ রাখে। এভাবে ব্যবহার, ব্যথার জন্য ব্যবহার করলে দিনে দুইবার লাগাইতে হয়।
ঠিক আছে, ওকে, thank.
তারপরে কিনা খাইতে হয়। বাবারে ব্যথা থাকলে দশ ফোঁটা তেল আপনার হাতে তেল লাগান, দশ মিনিট দেখেন। আর এই দশ মিনিটের ভিতরে যদি আপনার ব্যথা আরাম না করে দিতে পারি, বাবারে এ দেখেন লাথি দিয়ে পিছনে ফালা দিয়ে চলে যাবেন, কোনো প্রতিবাদ করব না। ওই যে যারা কন আমার প্রতিদিন ব্যথার বড়ি কিনা খাইতে হয়, এই ব্যথার বড়ি আপনার খাওয়া লাগে না। ছেলে মেয়ের যাদের কান দিয়ে পানি আসে, পুষ্পরে কানের ভিতরে গাও হয়, কান অতিরিক্ত চুলকায়, এই কান পাকা থাকলে কাকা নয়টা দিন আপনি যদি ব্যবহার করতে পারেন, দশ বছর আগে কর কান পাকা আপনার ভালো হয়। আপনার শরীরের ভিতরে চুলকায়, অ্যালার্জি, চুলকানি, ঘা পস্তা, রাঙ্গের চিপায় চাপায় চুলকায়, ভালো জায়গা চুলকায়, ঘামে থাকে, প্যানজাঙ্গা পড়তে পারেন না, কষ্ট হয়। দামি দামি ক্রিম মলম স্প্রে ব্যবহার করছেন, আপনার চুলকানি ঘা পস্তা ভালো হয় না। বাবারে দুইয়ের থেকে তিন দিন আপনি আগে লাগান, দেখেন রসুনের চোষার মতো ঘাও আপনার কাকা শুকা যায়। কারণ মুরব্বীরা বলতে পারবে এই যে যোগ, এই যোগ যদি একবার পচা ঘায়েত লাগতো, আর ওই পচা ঘায়ের থেকে একবার রক্ত চুষে খাইলে ওই জায়গার ঘাও কিন্তু কাকা ভালো হয়ে যাইত, কোনো ওষুধ বড়ির প্রয়োজন পড়তো না।
আমার ক্ষেত্রেও তাই।
কারণ বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমার এই পায়েতে একটা ঘাও ছিল, সবসময় চুলকে চুলকে ঘাও ভালোই হয় না কোনো। বিলেত মাছ ধরবার লেগে জুক লাগছিল এই জায়গার লাগে, ওই যে ঘাও ভালো আছে আজও আর হয় না।
এই আর আর হবে না যতদিন বাইছে। বড় বড় ডাক্তারেরা বাইরের দেশে দেখেন যোগ দিয়ে থেরাপি দিচ্ছে, মুখের স্কিনই লাগা দিচ্ছে, মুখের পচা রক্ত, যাদের মুখের বরণ হয়, এগুলো দিয়া চিকিৎসা দিচ্ছে এখন। নাম মোহাম্মদ ফারুক হোসেন, বাড়ি সান্তাহার।
বাড়ি কোথায়? সান্তাহারে। সান্তাহার থেকে হাটে এই হাট করেন প্রতি প্রতি হাটেই তো আসে।
সান্তাহার প্রতি বৃহস্পতিবার এই হাট, এই হাট আপনার এই আত্রাই হাট করি, আপনার ভবানীগঞ্জ হাট করি, নলডাঙ্গা করি, নাটোর করি, আমাদের বগুড়া জেলার ভিতরে বগুড়া কোর্টে দুই দিন বিক্রি করি,
আচ্ছা, ট্রেনে।
ট্রেনের যাতায়াত করি। আবার বাইরে যেতে যেমন এই হাটে আসতে হলে সকালে গাড়ি রিজার্ভ গাড়ি লিয়া তিনজন আসি, তিন চারজন আসি রিজার্ভ লিয়া।
আপনি এই সমাজে, বিদ্যমান সমাজে থাকলে আপনাকে আপনাকে শোষণ করবেই, আপনার রক্ত রক্ত চুষে খাবেই, এটা আপনার এটা কোনোভাবেই ঠেকাতে পারবেন না। যেহেতু এই আপনাকে শোষণ, আপনার শোষণ বা আপনার রক্ত চুষে খাওয়া কোনোভাবে ঠেকাতে পারবেন না, সেহেতু যেই প্রাণীটি, যেই রেপটাইল জোঁক সরীসৃপটা, জোঁক যে রক্ত খেয়ে পরজীবী, আবার পরজীবী, তারা কিন্তু নিজে কোনো খাদ্য উৎপাদনও করতে পারে না। এক ধরনের কি বলে এটাকে, এই যে মাথার উকুন যেমন একটা, তেমন জোঁকও ঠিক সেই একই রকমের, যে চুষে অন্য একটা প্রাণীকে তার রক্ত চুষেই তারা জীবন ধারণ করে। তো এই ধরনের, এই কারণেই আমার এই জোঁকের প্রতি একটু ঝোঁক, সেই জোঁক লালন পালন করা, যা পরজীবী হিসেবে এই যে রক্ত চুষে খায়, সেই বিষয়টির জন্যই, এবং তাই যে গল্প পড়া ছিল আবু আবু ইসহাকের যে জোঁক, সেই কারণে এই জোঁকের বিষয়টি নিয়ে ভিডিও বানালাম।